সবাইকে জয় যিশু, হালেলুয়া। তো আমার জয় যিশু চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটা বিশ্বাসী ভাই ও বোনেদের স্বাগত। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আজকে আমার সমস্যা এর আগে ভিডিওতে শেয়ার করেছি, আমার বাবা মারা গিয়েছে, তার জন্য ঠিকঠাক সঠিক টাইমে আমি প্রার্থনা দিতে পারছি না। তো তার জন্য প্রভুর কাছে বলি, প্রভু আমাকে সেই সুযোগ করে দিন যাতে ঠিক সঠিক টাইমে প্রার্থনা দিতে পারি, তার জন্য। তো এখন এত সমস্যা সত্ত্বেও প্রভু যিশু যে আমাকে এখনও পর্যন্ত সুস্থ রেখেছেন এবং কনফারেন্সের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের কাছে আসতে পেরেছি, তার জন্য জীবন্ত প্রভুকে ধন্যবাদ করি। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমি আজকে যে বিষয়ে প্রার্থনা করব, রাতের প্রার্থনা। তো আমাকে অনেক দিদিভাই কমেন্ট করেছেন যে আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করেছে, প্রার্থনা রাখবেন। অনেকে অনেক সমস্যার ফ্যামিলিগতভাবে প্রার্থনা চেয়েছে, সেই জন্য আমি রাত্রে প্রার্থনার জন্য এসেছি। তো আমার এই জয় যিশু চ্যানেলে যারা যারা প্রত্যেকটা বিশ্বাসী, অবিশ্বাসীদেরও বলি, বিশ্বাসীদেরও বলি, তো বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা আমার সঙ্গে একত্রিত হন আর প্রভুর চরণে আসুন। প্রভুর কাছে আরেকটি বার আমরা নত নম্রভাবে প্রভুর চরণে আসি, কারণ আমরা যা পাপ করেছি, পাপের আমরা সারাদিনে যা কুকাজ অকাজ করি, কথার মাধ্যমে, চাল চলনের মাধ্যমে নানাভাবে আমরা কিন্তু পাপ করে ফেলি, নানা পাপে লিপ্ত হয়ে ফেলি, নানা সমস্যা নানা কারণে আমরা কিন্তু পাপ করে ফেলি। তাই আমরা পাপ যে যেটুকু পাপ করেছি সারাদিনের পাপ দিনের শেষে আমরা প্রভুর কাছে তা স্বীকার করি। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা আসুন, আমরা প্রভুর কাছে একত্রিত হই আর প্রার্থনা করি। তো আমি আপনাদের জন্য আজকে প্রার্থনা করব। তো আপনারা আমার সাথে থাকুন। আর প্রভু, তার আগে প্রভুর আমরা গৌরব করি, প্রভুর মহিমা করি, প্রভুর আমরা একটি প্রভুর আরাধনা করি, প্রভুর গান গাই প্রভুর গৌরবার্থে। তো চলুন বিশ্বাসী ভাই বোনেরা, আমার সাথে আরাধনা করুন। স্পর্শ তোমার দাও হে প্রভু, স্মরণটুকু চাই, স্মরণটুকু চাই। স্পর্শ তোমার দাও হে প্রভু, স্মরণটুকু চাই, স্মরণটুকু চাই। হালে হালেলুয়া, হালে হালেলুয়া, আমেন। হৃদয়ে আমার পবিত্র বাক্য তোমার, হৃদয়ে আমার পবিত্র বাক্য তোমার, তোমারই কথা আমি তোমারই নামে আমি এগিয়ে যাব, ও তোমারই নামে আমি এগিয়ে যাব, তোমায় পেতে চাই, স্পর্শ তোমার দাও হে প্রভু, স্মরণটুকু চাই, স্মরণটুকু চাই। হালে হালেলুয়া, হালে হালেলুয়া, আমেন। হ্যাঁ প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, এই সময় আমরা প্রভুর গৌরবার্থে আমরা কিন্তু প্রভু যিশু কি বলেছেন, আমরা একত্রিত যেখানেই আমরা হই, হতে পারে কোনো মণ্ডলীতে, হতে পারে কোনো চার্চে, হতে পারে কোনো কারোর বাড়িতে, তো আমরা এখন আমরা কনফারেন্সের মাধ্যমে আমরা প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনেরা আমরা একত্রিত হই। আর প্রত্যেকের সমস্যার জন্য আজকে কিন্তু আমি রাত্রে প্রার্থনা রাখবো প্রভু যিশুর কাছে। তো আপনারা প্রভুর কাছে নত নম্র হন আর চোখ বন্ধ করুন, আমি আপনাদের জন্য প্রার্থনা করব। আর আপনারা প্রভুর কাছে চেয়ে নিন, কারণ প্রভু যিশু কি বলেছেন? প্রভু যিশু বলেছেন আমি হাত বাড়িয়ে আছি, তোমরা চেয়ে নাও। প্রভু যিশু আমাদের বলেছেন, প্রভু যিশু প্রতিজ্ঞা করেছেন আমাদের কোনোদিন হাত ছাড়বেন না। তাই প্রভু যিশু আমাদের দেবেন। তাই আপনি চেয়ে নিন, এই সময় চেয়ে নিন, এই প্রার্থনার সময় আপনি চেয়ে নিন। চোখ বন্ধ করুন, তো প্রার্থনা করি। হে স্বর্গের জীবন্ত প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব দিই প্রভু। তুমি মহান, তুমি একমাত্র ঈশ্বর, তুমি আলফা, তুমি ওমেগা, তুমি একমাত্র ঈশ্বর, তুমি আদি, তুমি অন্ত প্রভু। তুমি ছাড়া আমরা আর কাউকে চাই না প্রভু, একমাত্র তুমি আমাদের জীবনে আছো। তুমি প্রথম, তুমি শেষ প্রভু। তাই তোমার নামকে আমরা উচ্চকিত করি, মহিমান্বিত করি প্রভু। হ্যাঁ প্রভু, তোমার এই প্রার্থনা প্রভু প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি থাকো প্রভু, আমি বিশ্বাস করি প্রভু। আর প্রত্যেকটা তোমার বিশ্বাসী ভাই বোনেদের হৃদয়কে তুমি খুলে দাও প্রভু। প্রত্যেকটা ভাই বোন, যে কোনো মা অনেক সমস্যায় আছে প্রভু, কোনো ভাই, কোনো দাদা কিংবা কোনো দিদি ভাই অনেক অনেক সময় আছে সমস্যার মধ্যে আছে প্রভু। এক একটা পরিবার প্রভু, তারা হতাশা নিরাশায় ভেঙে পড়ছে প্রভু, তারা উঠতে পারছে না প্রভু। তুমি তাদের তুলে ধরো প্রভু, তুমি তাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসো প্রভু, তুমি জ্যোতি প্রেরণ করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু। এই মুহূর্তে প্রভু একটা দাদা ভাই সে খুব সমস্যায় আছে, তো আমি নামটা বলছি না, সেই দাদা ভাইকে তুমি সুস্থ রাখো, তার ফ্যামিলিকে তুমি সুস্থ করে দাও, তাদের মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূর্ণ করে দাও। যে কাজে এগুবে যেন সেই কাজে সফলতা অর্জন করতে পারে প্রভু, তুমি সাহায্য করো প্রভু। এখনও পর্যন্ত অনেক মায়েরা প্রভু হাহাকার করছে, তাদের সন্তান আসছে না প্রভু, তুমি তোমার সেই জ্যোতি প্রেরণ করো, তাদের কোল জুড়ে তুমি সন্তান এনে দাও প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো। কারণ তোমার হাতে সব প্রভু, তোমার ইশারায় চাঁদ উঠছে, সূর্য উঠছে, গাছের পাতা নড়ছে, ফুল ফুটছে প্রভু। এখনও যারা জানে না তাদের চেতনা এনে দাও প্রভু। ও প্রভু, আর প্রভু যারা জানে প্রভু, যারা মানে তোমাকে ডাকে প্রভু, তাদের হৃদয়গুলোকে তুমি খুলে দাও, তাদের ব্যবসার দরজা খুলে দাও, তাদের উন্নতির দরজা খুলে দাও প্রভু। তারা যে যার কাজে যাবে প্রভু, যাতায়াত পথে তুমি সাহায্য করো প্রভু, তাদের ব্যবসায় উন্নতি দাও। কারণ অনেক অনেক সমস্যা আছে প্রভু, যা কেউ সলভ করতে পারে না, একমাত্র তুমি করো প্রভু। সেই সমস্যাগুলো থেকে তুমি মুক্ত করো প্রভু, তুমি দয়া করো। অনেকে প্যারালাইজড হয়ে আছে, অনেকে খোঁড়া, বোবা, কালা প্রভু, তাদেরকে তুমি সুস্থ করে দাও প্রভু। তারা অনেক সমস্যায় আছে প্রভু, তাদের অনেক লাঞ্ছনা বঞ্চনা করে প্রভু, অনেক কষ্ট সহ্য করে, অনেক তাড়নার মধ্যে, অনেক সমস্যার মধ্যে তারা বেঁচে আছে প্রভু। কেউ তাদের নাম তোলে না, তাদের দেখে না প্রভু, একমাত্র তুমি পাশে আছো এই মুহূর্তে প্রভু। তাদেরকে তুমি তোলো প্রভু, তোমার সুন্দর সেই হাতে স্পর্শ দিয়ে প্রভু তুমি তাদের আশীর্বাদ করো, তাদের শরীরকে তুমি সুস্থ করে দাও প্রভু। তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো। আরও হালেলুইয়া, হালেলুইয়া প্রভু। এখনও প্রভু যারা তাড়না করছে, অনেক অনেক পরিবার প্রভু তাড়নার মধ্যে আছে প্রভু। যেমন আমি ছিলাম, আছি, আর যতদিন বাঁচবো থাকবো, কিন্তু তুমি আমাকে প্রত্যেকটি বার রক্ষা করছো সেই তাড়নাকারীদের হাত থেকে প্রভু, সুস্থতা দিচ্ছ তুমি আমাকে যেরকম দিচ্ছ, আরও জগতের প্রভু প্রত্যেকটা মানুষ তাড়নার সমস্যা এখন ভুগছে প্রভু। প্রত্যেকটা এখন মানুষের শরীরে হিংসা বিদ্বেষ প্রভু, ভালো পথে যেতে দিচ্ছে না প্রভু জগৎ প্রভু। জগতে কিছু শ্রেণীর মানুষ আছে প্রভু, হিংসা করে মানুষকে ভালো থাকতে দিচ্ছে না প্রভু। তোমার সন্তানদেরকে প্রভু তোমার চরণে রাখি, তাদের হাত থেকে তুমি তাদেরকে রক্ষা করো সেই তাড়না থেকে, সেই মুখোশধারী শয়তানদের হাত থেকে, সেই শয়তানের প্ল্যানকে তুমি তোমার পবিত্র রক্ত দিয়ে প্রভু নষ্ট করে দাও প্রভু। তোমার পবিত্র আত্মা দিয়ে তুমি দূর করে দাও প্রভু। তাদের সুন্দর করে তুমি মনের মতো করে প্রভু চাঙ্গা করে তোলো, দাঁড় করিয়ে দাও, ব্যবসায় উন্নতি দাও, তাদের পশুপালনের ঘরে তুমি মহিমা প্রকাশ করো প্রভু, তাদের তুমি দয়া করো প্রভু, তাড়নার হাত থেকে তাদের রক্ষা করো, তুমি তাদের শান্তি দাও। তোমার বাক্যে বলে তুমি জিহোভা জিরি, তুমি যোগানদাতা ঈশ্বর, তুমি জিহোভা শালোম, তুমি শান্তিদাতা ঈশ্বর, তুমি জিহোভা রাফা, তুমি আরোগ্যকারী প্রভু, তুমি আমাদের পালক, তুমি আমাদের পতাকা প্রভু। তাই সারাক্ষণ তুমি আগলে থাকো প্রভু। আমাদের শরীরে কি হচ্ছে কেউ জানে না প্রভু, তুমি সর্বশক্তিমান ঈশ্বর, তুমি কখনো ঘুমাও না, কখনো ঢুলে পড়ো না, তাই প্রহরীর ন্যায় পাহারায় থাকো। তাই এই মুহূর্তে প্রভু প্রত্যেকটা মানুষকে প্রভু তুমি সুস্থতা দাও প্রভু। এখনও যারা অন্ধকারে পড়ে আছে প্রভু, তাদের অন্ধকার থেকে তোমার আলোর পথে পরিচালনা করো। যেভাবে আমরা পড়েছিলাম, আমাদেরকে যেরকম পরিচালনা দিয়েছো প্রভু, তাদেরকেও তুমি নাম ধরে ডাকো, তাদেরও তোমার পথে আনো প্রভু। তুমি দয়া করো প্রভু, তাদের পাপ সকল ক্ষমা করো প্রভু, তুমি দয়া করো। আমরা আমাদের পাপের জন্য নিজের লজ্জিত প্রভু, আমরা অনুতাপ করি প্রভু, আমাদেরকে তুমি পাপ থেকে ক্ষমা করো, আমরা পাপে যেন লিপ্ত না হই। আর জগতের সেই বিশ্বাসী ভাই বোনেদের তুমি পাপ সকল ক্ষমা করো, আর তাদের সমস্ত সমস্যা থেকে তাদেরকে মুক্ত করে দাও প্রভু। তুমি দয়া করো, সমস্ত সমস্যা থেকে, যাবতীয় জাদুটনার আত্মা থেকে মুক্ত হয়ে যাক প্রভু যিশু নামে। এই মুহূর্তে শয়তান তোকে আমি বাঁধি, প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনেদের জীবন থেকে দূর হয়ে যা, এই মুহূর্তে বেরিয়ে যা প্রত্যেকটা ভাই বোনেদের জীবন থেকে। কারণ প্রভু যিশু সন্তান কারণ প্রভু যিশু মনোনীত করেছে, শয়তান তোদের কোনো অধিকার নেই আমাদের বিশ্বাসীদের জীবনে থাকার। অনেকের জন্য আসবি, তুই সরে যেতে বাধ্য, যিশুর নামে তুই সরে যেতে বাধ্য। এই মুহূর্তে বেরিয়ে যা প্রভু যিশু নামে শয়তান। তোকে আমি আদেশ করি, তোকে আমি কমেন্ট করি, প্রত্যেকটা ভাই ও বোন প্রত্যেকের জীবন থেকে বেরিয়ে যা, প্রত্যেকে সুস্থ থাকুক, ভালো থাকুক প্রভু যিশু নামে, যিশু নামে বেরিয়ে যায় এক্ষুনি সমস্ত বন্ধ শক্তি, যাবতীয় জাদুটোনা, তার যাবতীয় সমস্যা, প্রত্যেকটা ভাই বোন সুস্থ থাকুক। আমার চ্যানেলের প্রত্যেকটা ভাই বোন যেন সুস্থ থাকে, যিশু নামে সুস্থ থাকে, যিশু নামে দাবি নিয়ে বলছি, সবাই সুস্থ হয়ে যাক প্রভু যিশু নামে। Hallelujah, hallelujah, hallelujah. বিশ্বাস করি প্রভু তুমি আমার প্রার্থনা শুনলে। আর প্রত্যেকটা বিশ্বাসী ভাই ও বোনেদের অনেকে খুব সমস্যা আছে, প্রত্যেকটা সমস্যা থেকে তাদেরকে তুমি মুক্ত করলে প্রভু যিশু, তার জন্য তোমাকে ধন্যবাদ করি প্রভু। Hallelujah, hallelujah, hallelujah. আর হ্যাঁ প্রভু, অষ্টবালাকে তোমার চরণে রাখি প্রভু। অষ্টবালা শরীরে যাবতীয় সমস্যা, যাবতীয় ভয়ের সমস্যা, যাবতীয় সমস্যা, টেনশনের সমস্যা, যাবতীয় সমস্যা, ব্যথার সমস্যা, হাড়ের সমস্যা, শিরার সমস্যা, সমস্ত কিছু প্রভু যিশু তোমার নামে দূর করি, যিশু নামে বের হয়ে যাক এই মুহূর্তে। অষ্টবালা দাস চাঙ্গা হয়ে যাক, সুস্থ হয়ে যাক, ফ্রি হয়ে যাক প্রভু যিশু নামে, যিশু নামে তোমার কাছে গচ্ছিত রাখি, সমর্পণ করি অষ্টবালা দাসকে প্রভু। সারা রাতে সুন্দর ঘুম দাও, সুন্দর স্বপ্ন দাও প্রভু, আর সুস্থ করে দাও প্রভু। প্রত্যেককে তুমি সুস্থতা দাও প্রভু। আরও অষ্টবালার মতো আরও কত সবাই আছে অনেক সমস্যা, প্রত্যেকের সমস্যা থেকে তুমি তাদেরকে বের করে নিয়ে আসো যিশু নামে। শয়তান তাদের বেঁধে রেখেছে, রোগ, শোক, দুঃখ, দুর্দশা সব থেকে তুমি তাদের মুক্ত করো প্রভু যিশু নামে। বিশ্বাস করি প্রভু তুমি আমার প্রার্থনা শুনলে, আর প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনেদের জীবনে তুমি অলৌকিক কাজ করলে, আর প্রত্যেককে সুস্থতা দিলে, আর প্রত্যেকের কর্মানুরূপ তুমি ফল দিলে প্রভু, চাঙ্গা করে দিলে, সুস্থ করে দিলে, মিরাক্কেল কাজ করলে তাদের শরীরে, তার জন্য তোমাকে ধন্যবাদ করি। ও হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। হ্যাঁ প্রভু, এই বিছানায় যাবে প্রভু, শয়তান চায় সর্বদাই প্রভু রাত্রিবেলা ক্ষতি করতে প্রভু, এই রাতে তাদের যেন কেউ ক্ষতি করতে না পারে প্রত্যেকটা ভাই বোনেদের প্রভু তুমি তোমার দূতগণ শিবির স্থাপন করো, তাদের পাহারায় থাকো প্রভু, তুমি দয়া করো প্রভু। বিশ্বাস করি প্রভু তুমি তাদের সুন্দর ঘুম দিলে এবং তাদের সুস্থতা সুস্থ করলে, তার জন্য তোমাকে ধন্যবাদ করি। ও হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। এই প্রার্থনা আমাদের রাজাদের রাজা, প্রভুদের প্রভু, উদ্ধারকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমার নামে চাই। Amen, amen, amen. তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, তো আমাকে অনেক অনেক দিদিভাই কমেন্ট করেছিলেন, যার জন্য আমি প্রার্থনা দিলাম। তো আমি বিশ্বাস করি প্রভু যিশু আপনাদের প্রত্যেককে কিন্তু আশীর্বাদ করেছেন এবং প্রত্যেকের কর্মানুরূপ ফল দিয়ে দিয়েছেন। কারণ আমাদের প্রভু যিশুর বাক্যে বলে, তুমি যা চাই আছো তাই পাই আছো। তাই আপনাদের নামে আমি প্রার্থনা দিয়েছি, অবশ্যই প্রভু যিশু আপনাদের সুস্থ করবেন। তো আজকের মতো হালেলুয়া, প্রেজ the Lord. সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আমি এর পরের ভিডিও নিয়ে আসবো। তো জয় যিশু, প্রেজ the Lord.